গ্রাম নয় যেন ফুলের বাগান। প্রতিটা বাড়ির সীমানার বেড়াগুলো ফুল গাছ দিয়ে সাজানো। চারপাশ ঝকঝকে তকতকে, কোথাও কোনো ময়লা আবর্জনা চোখে পড়বে না। রাস্তার পাশে বাঁশের তৈরি ডাস্টবিন। এই গ্রামে প্লাস্টিক ব্যবহার ও ধূমপান নিষিদ্ধ। কোনো কাঁচা রাস্তাও নেই। পায়ে চলা উঁচু নিচু পথগুলো সিমেন্টের স্ল্যাব বসানো, আর গাড়ি চলার রাস্তাগুলো কার্পেটিং কিংবা আরসিসি ঢালাই। নৈসর্গিক দৃশ্য থেকে শুরু করে স্থানীয় সংস্কৃতির সবকিছুই পেয়ে যাবেন এই গ্রামে। তাহলে আর দেরি কেন, চলুন ঘুরে আসি স্নিগ্ধ সবুজ পরিপাটি ছবির মতো এশিয়া মহাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম থেকে। ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়ের পাদদেশে পূর্ব খাসি পাহাড় জেলায় অবস্থিত মনোমুগ্ধকর এই গ্রামটি। মাত্র ৬০০ জন খাসি উপজাতির মানুষ বসবাস করে। ডিসকভার ইন্ডিয়া ম্যাগাজিনের মতে এটাই এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম। ২০০৫ সালে ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রামের স্বীকৃতি পায় গ্রামটি। জলপ্রপাত, স্রোত আর বনসহ প্রাকৃতিক সৌন্দর্যের আধারে সাজানো গোছানো এই গ্রামটির নাম মাওলিনং। ২০০৩ সালের পর থেকে পর্যটকদের আনাগোনা শুরু হয় গ্রামটিতে। রংবাহারি ফুলে ফলে সেজে থাকা এই গ্রামে ঢুকতেই চোখে পড়বে একটি বাঁশের মাচা। এই মাচাতে উঠে পুরো গ্রাম দেখা যায়, দেখা যায় বাংলাদেশের কিছু অংশ। গ্রামের প্রতিটি বাড়িতেই রয়েছে আলাদা পরিচ্ছন্ন টয়লেট। টয়লেটের ময়লা লেক বা খালের জলে পড়তে দেয়া হয় না। একটি বড় গর্তে গ্রামের সব আবর্জনা সংগ্রহ করে জৈব সার তৈরি করা হয়। সেই সার কৃষি উৎপাদনে ব্যবহার করা হয়। কৃষিকাজই হলো এই গ্রামের মানুষের প্রধান পেশা। প্রধান ফল সুপারি। মাওলিনংয়ের রিওয়াই নামক স্থানে রয়েছে জীবন্ত_সেতু। থাইলং নদীর উপরে গাছের শিকড় দিয়ে মানুষের তৈরি করা এই সেতুর বয়স প্রায় ৩০০ বছর। ফাইকাস ইলাস্টিকা নামে বিশেষ প্রজাতির রাবার গাছের শিকড় দিয়ে বানানো এই সেতুটি সত্যিই এক প্রকৃতির বিস্ময়। কবে থেকে পরিষ্কার পরিচ্ছন্নতার ধারণা এই গ্রামের মানুষের মাথায় এসেছে সে সম্পর্কে কোনো কিছুই জানা যায় না। তবে একটা ধারণা প্রচলিত আছে, ১৩০ বছর আগে মাওলিনংয়ে কলেরা দেখা দেয়। কলেরার বিস্তার ঠেকাতে শুরু হয় পরিচ্ছন্নতা অভিযান, যা আজও অব্যাহত আছে। গ্রামকে সবুজ রাখতে এরা অসংখ্য গাছ লাগায়। পরিচ্ছন্নতায় ছোট বড় সকলেই অংশগ্রহণ করে। ছোটবেলা থেকেই এদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় পরিচ্ছন্নতার ব্যাপারটা। নির্জন পাহাড়ের সরু পথ দিয়ে শিলং থেকে মাওলিনংয়ের দূরত্ব ৯০ কিলোমিটার। কাছের স্টেশন গুয়াহাটি। বাংলাদেশের তামাবিল থেকে গেলে দূরত্ব ২৫ কিলোমিটারের বেশি হবে না। গ্রামটা ঘুরে দেখতে দেখতে ক্ষুধা পেলেও কোনো সমস্যা নেই। কয়েকটা খাবার হোটেল রয়েছে এই গ্রামে। রাত্রি যাপনের জন্য পেয়ে যাবেন গেস্ট হাউস।